দেখেছি প্রথমবার।
সিনেমার শেষ সিন। টেলিভিশনের সামনে বসা ছোট বড় সব বয়সের দর্শক। পর্দায় দেখা যাচ্ছে ভিলেন তার জনা-ত্রিশেক সঙ্গীকে নিয়ে নায়কের পরিবার ও প্রেমিকাকে একটি পরিত্যক্ত এলাকায় জিম্মি করে রেখেছে। জিম্মি হওয়া সবার আহাজারিতে ভরে উঠেছে পরিবেশ। উপরওয়ালাকে স্মরণ করছে বারবার। এর মধ্যেই পর্দা কাঁপিয়ে কে যেন হাজির হয়ে শূন্যে দু পা উঠিয়ে ভিলেনের দুজন সঙ্গীর থুতনি ভচকে দিল। এরপর সমানতালে চলল ফাইট। গতানুগতিক ঢিসুম ঢিসুম না, চমৎকার সব মার্শাল আর্ট স্ট্যান্ড দেখিয়ে এক নিমিষেই সবাইকে কুপোকাত। ৮০-৯০-এর দশকে অ্যাকশন ছবির জয় জয়কার ছিল ঢাকায়া সিনেমাতে। নায়ক জসিমের হাত ধরে সিনেমার অ্যাকশন এসেছিল বৈপ্লবিক পরিবর্তন। সেই বদলের পালে নতুন হাওয়া এনে দিয়েছিলেন মাসুদ পারভেজ, যাকে সবাই রুবেল নামে চেনেন।
ওই জুম্মনকে যদি চিনতাম তাহলে আর আপনার কাছে আসতে হতো না।
চলচ্চিত্রে তিনি আবির্ভূত হয়েছিলেন কুংফু কারাতের নান্দনিক সব কৌশল নিয়ে। বিশেষত রুবেলের সিনেমাগুলোর প্রতি তরুণ দর্শকের আগ্রহ ছিল দারুণ। তার ছবি হলে এলেই হুমড়ি খেয়ে পড়তেন দর্শক, কারণ রুবেলের কুংফু দেখার আনন্দটা মিস করতে চাইতেন না কেউ। শুধু সিনেমা হলে নয়, পাড়ার চায়ের দোকান বা বাড়িতে সিনেমা শুরু হওয়ার ১০ মিনিট আগে থেকেই ভিড় করতেন সিনেপ্রেমীরা।
ওই জুম্মন আমার বাবাকে যতটুকু কষ্ট দিয়ে মেরেছে তার চেয়ে অধিক কষ্ট দিয়ে ওকে আমি কাটা লাশ বানাবো।
রুবেলের বেশিরভাগ ছবি ছিল ব্যবসা সফল। অনেকেই এই নায়ককে ঢাকায়া ছবির ব্রুসলি মনে করতেন, কারণ তাকে দেখে দর্শক ব্রুসলির সিনেমার মারামারির মতো উপভোগ করত, যিনি বন্দুক বা কোনো অস্ত্র ছাড়াই শত্রুদের ঘায়েল করতেন। ১৯৬০ সালের ৩ মে বরিশালে জন্মগ্রহণ করেন তিনি। শহীদুল ইসলাম খোকন পরিচালিত লড়াকু ছবির মাধ্যমে চলচ্চিত্রে আগমন ঘটে তার। প্রায় ৩০০ ছবিতে অভিনয় করেছেন রুবেল। দীর্ঘ ক্যারিয়ারে এই নায়ক অভিনয় করেছেন দুই বাংলার প্রায় ৫০ জন নায়িকার সঙ্গে। ৯০ দশকের একেবারে শেষের দিকে রুবেল নিজে প্রযোজনা ও পরিচালনা শুরু করেন।
আমি বেঁচে থাকতে এ বিয়ে কিছুতে হতে পারে না।
রুবেলের প্রযোজিত ও পরিচালিত ছবিগুলো হচ্ছে বিচ্ছু বাহিনী, মায়ের জন্য যুদ্ধ, প্রবেশ নিষেধ, বাঘে বাঘে লড়াই, টর্নেডো কামাল, বিষাক্ত চোখ, রক্তপিপাসা, অন্ধকারে চিতা ইত্যাদি। রুবেল শুধু একজন সফল অভিনেতাই ছিলেন না, অভিনয়ের পাশাপাশি ফাইট ডিরেক্টর হিসেবেও দক্ষতার পরিচয় দিয়েছেন। তার সবগুলো ছবিতেই the action Warriors নামে নিজস্ব ফাইটিং গ্রুপ ছিল। বলতে গেলে সেই সময়ে বাংলাদেশে মার্শাল আর্টকে জনপ্রিয় করে তোলেন রুবেল, যে কারণে তখন অনেক কিশোর তরুণ মার্শাল আর্ট শিখতে উৎসাহী হয়।
রুবেল তার বিভিন্ন ছবিতে মার্শাল আর্টের ভিন্ন ভিন্ন নতুন কৌশল উপস্থাপন করতেন, যেগুলোর মধ্যে drunken kung fu, whipping kung fu, dancing kung fu, blind kung fu সহ দুর্দান্ত সব কৌশল।
তুমি মোর আকাশে।
এত সাফল্যে সুবাসিত যার ক্যারিয়ার, তাকে পুরস্কারের ফিতায় মাপা বাহুল্য। বাংলা সিনেমায় সোনালী যুগের ইতিহাসে রুবেল চিরদিন থাকবেন উজ্জ্বল এক নক্ষত্র হয়ে। রাজু আহমেদ, কালবেলা।